SD মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে মনে করেন যে আসলে আমাদের SD media ইউটিউব চ্যানেলে কত টাকা ইনকাম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সেটাই দেখাবো যে আসলে আমাদের এক মাসের ইউটিউব এই SD media ইউটিউব চ্যানেলে কেমন আর্নিং আসে। তো চলুন আর কথা নেই, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আসলে আমাদের এই মাসে কত পেমেন্ট এসেছে সেটাই আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে।
লোক গিয়েছে।
হ্যাঁ
চলো।
প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা অনেকে কমেন্ট করেন, অনেকে বলেন যে আসলে আমরা এসডি মিডিয়ায় কত টাকা ইনকাম করি। আসলে সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আমাদের এক মাসের পেমেন্টটা কত আসে।
কেন?
কি উপরে না নিচে?
পিন দেন, পিন দেন, পিন দেন, পিন দেন।
হ্যাঁ,
আপনি ওখানে হয়ে গিয়েছে।
এটা একটু দেখাও। প্রিয় ভিউয়ার্স, আসলে গত মাসের আমাদের অ্যামাউন্টটা আমি একটু দেখানোর চেষ্টা করছি যে উনিশ হাজার বাহান্ন টাকা। তা আসলে আমার এই মুহূর্তে এত টাকার প্রয়োজন নেই, আমি কার্ডটা বের করব।
বের করে নেন, বের করে নেন।
টাকা আমি আবার টাকাটা বের করতে হবে।
Please wait while your transaction is processing. Thank you for banking with us. Welcome. Please enter your secret. Please wait while your transaction is
প্রিয় ভিউয়ার্স, আসলে গত মাসে আমার যে আর্নিংটা ছিল সেটা হচ্ছে গিয়ে উনিশ হাজার সামথিং, উনিশ হাজার প্লাস। আর আজকে আপনাদের সেটাই ডাইরেক্ট লাইভে আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। তা আসলে প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে মনে করেন যে আমাদের অনেক টাকা আসে, আসলে এমনটা নাই। আসলে এই মুহূর্তে অনেকটা ভিউয়ার্স কম এসে গেছে, তো মোটামুটি সে যেভাবে চলছে সেভাবে খুব একটা ভালো নাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আজকের ফুল এই আছে আমার ইউটিউব পেমেন্ট। ধন্যবাদ সবাইকে।